মেট্রোরেলের ভায়াডাক্টের স্প্রিং সরে যাওয়া, চলাচল বন্ধ। রাজধানী ঢাকার মানুষের কাছে মেট্রোরেল একটি আশীর্বাদ। যানজটের কবল থেকে স্বস্তি দেওয়া এ মেট্রোরেল মাঝে মাঝে একটু আধটু বিড়ম্বনায় ফেলে মানুষকে। আঠারো সেপ্টেম্বর হঠাৎ করে মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বিড়ম্বনায় পড়েন সাধারণ যাত্রীরা। জানা গেছে, মেট্রোরেলের রেলপথের ভায়াডাক্টের একটি অংশে স্প্রিং সরে যায়। স্প্রিং সরে যাওয়ায় ভায়াডাক্টের রুট অ্যালাইনমেন্ট কিছুটা উঁচু নিচু হয়ে গেছে। ফলে মেট্রোরেল চলাচলে ঝুঁকি তৈরি হয়েছে। আর এ কারণে আগারগাঁও টু মতিঝিল রুটে মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে পড়ে। মেট্রোরেলের এমআরটি লাইন ছয় এর দায়িত্বশীল একটি সূত্র জানায়, রাজধানীর ফার্মগেট ও বিজয় সরণির মাঝামাঝি এলাকায় মেট্রোরেলের রেলপথের একটি অংশের ভায়াডাক্ট দেবে গেছে। ফলে বন্ধ হয়ে গেছে আগারগাঁও মতিঝিল আগারগাঁও রুটের মেট্রো ট্রেন চলাচল। এটি ঠিক না হওয়া পর্যন্ত এ রুটে মেট্রোরেল চলাচল বন্ধ থাকবে। জানা গেছে, মেট্রোরেলের ফার্মগেট স্টেশনের পরে ইসলামিয়া চক্ষু হাসপাতালের সামনের একটি পিলারের ওপরের ভায়াডাক্টের চারটি স্প্রিং থেকে একটি স্প্রিং সরে গেছে। ফলে সেখানে রুট অ্যালাইনমেন্ট উঁচু নিচু হয়ে গেছে। মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited D M T C L এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ বলেন, পিলারের ওপরে ভায়াডাক্টে কারিগরিভাবে চারটা স্প্রিং থাকে। এর মধ্যে একটি স্প্রিং ডিসপ্লেস ওয়েতে দেখা যাচ্ছে। আমরা বিষয়টি আইডেন্টিফাই করতে পেরেছি। এর মধ্যে ট্রেন চালানো যায়, তবে সেটি ঝুঁকিপূর্ণ হয়ে যায়। যাত্রীদের নিরাপত্তার জন্য বিষয়টি সমাধান করে ট্রেন চালানো হবে। DMTCL জানিয়েছে, আগারগাঁও থেকে মতিঝিল রুটে ট্রেন চলাচল বন্ধ থাকলেও আগারগাঁও অংশে ট্রেন চলাচল অব্যাহত আছে। আগারগাঁও থেকে মতিঝিল অংশের ট্রেন চলাচল স্বাভাবিক হলে জানানো হবে। এর আগে জুলাই ছাত্র আন্দোলনের সময় মেট্রোরেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ব্যাপক ভাঙচুর হয়। অগ্নিসংযোগ করা হয় মিরপুর দশ নম্বর স্টেশনে। তখন মেট্রোরেল চলাচল বন্ধ করে দেয় DMTCL. ওই সময়ও যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। পরে ডক্টর ইউনূসের সরকার দ্রুততার সাথে মেট্রোরেল চালু করে।